রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবো, তোমাদেরকে যখন আমি কোনো পদে অধিষ্ঠিত করব, সেটা মেম্বারের পদ হোক, চেয়ারম্যানের পদ হোক, এমপির পদ হোক, প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীর পদ হোক, যখন তোমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তখন তোমাদের মৌলিক কর্মসূচি হবে চারটা।
রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবো, তোমাদেরকে যখন আমি কোনো পদে অধিষ্ঠিত করব, সেটা মেম্বারের পদ হোক, চেয়ারম্যানের পদ হোক, এমপির পদ হোক, প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীর পদ হোক, যখন তোমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তখন তোমাদের মৌলিক হবে চারটা।
এই মৌলিক চারটা কর্মসূচি যদি কোনো রাষ্ট্রে কেউ বাস্তবায়ন করতে পারে, আল্লাহর ওয়াদা অনুযায়ী ওই রাষ্ট্রের মধ্যে চুরি, ডাকাতি, দুর্নীতি, রাহাজানি, অশ্লীলতা, বেহায়াপনা ইত্যাদি ইত্যাদি, ঘুষ, সুদ, মদ, জুয়া, হাউজিং বাম্পার, এগুলা কিছুই থাকতে পারে না।
এই মৌলিক চারটা কর্মসূচি যদি কোনো রাষ্ট্রে কেউ বাস্তবায়ন করতে পারে, আল্লাহর ওয়াদা অনুযায়ী ওই রাষ্ট্রের চুরি, ডাকাতি, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা ইত্যাদি ইত্যাদি, ঘুষ, সুদ, মদ, জুয়া, হাউজিং বাম্পার, এগুলা কিছুই থাকতে পারে না।
আল্লাহর দেওয়া চার কর্মসূচি বাস্তবায়ন হলে বাংলার জমিন ও মদিনার শহরের মতো আর রাষ্ট্রের মতো সোনার শহর হয়ে যাবে।
আল্লাহর দেওয়া চার কর্মসূচি বাস্তবায়ন হলে বাংলার জমিন ও মদিনার শহরের মতো আর রাষ্ট্রের হয়ে যাবে।
কয় কর্মসূচি?
কয় কর্মসূচি?
চার চারটা কর্মসূচি যদি বাস্তবায়ন হয়।
চার চারটা কর্মসূচি যদি বাস্তবায়ন হয়।
সুপ্রিয় ভাইয়েরা আমার, আপনারা বলবেন হুজুর রাষ্ট্রের মধ্যে ইসলামের শাসন ব্যবস্থা আপনারা কেন কায়েম করতে চান?
সুপ্রিয় ভাইয়েরা আমার, আপনারা বলবেন হুজুর রাষ্ট্রের মধ্যে ইসলামের শাসন ব্যবস্থা আপনারা কেন কায়েম করতে চান?
কেন আপনারা কোরআনের আইন দ্বারা দেশ চালাইতে চান?
কেন আপনারা কোরআনের আইন দ্বারা দেশ চালাইতে চান?
আমি বললাম তেপ্পান্ন বৎসর হয়ে গেল, আমরা বিভিন্ন মানব রচিত তন্ত্রমন্ত্রকে দেখলাম, কত তন্ত্রমন্ত্র দেখলাম।
আমি বললাম তিপ্পান্ন বছর হয়ে গেল আমরা বিভিন্ন মানব রচিত তন্ত্রমন্ত্রকে দেখলাম, কত তন্ত্রমন্ত্র দেখলাম।
আপনারা বুঝে থাকলে বলুন তো, আজও পর্যন্ত এই তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে দুর্নীতি কমতেছে না বাড়তেছে?
আপনারা বুঝে থাকলে বলুন তো, আজও পর্যন্ত এই তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে দুর্নীতি কমতেছে না বাড়তেছে?
সবাই আওয়াজ দিয়ে বলেন না।
আওয়াজ দিয়ে বলেন না।
তাহলে আপনি এই তন্ত্রমন্ত্র দিয়া কবে দুর্নীতি বন্ধ করবেন?
তাহলে আপনি এই তন্ত্রমন্ত্র দিয়া কবে দুর্নীতি বন্ধ করবেন?
আপনারা তো পঞ্চাশ বছর সুযোগ দিলামই, কথা কয় না কেন?
আপনারা তো পঞ্চাশ বছর সুযোগ দিলাম, কথা কয় না, কথা বলেন।
কথা বলেন। পঞ্চাশ বছরের ঊর্ধ্বে আপনি সময় পাইলেন, গণতন্ত্র মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়া দেশ থেকে তো দুর্নীতি বন্ধ করতে পারেন নাই।
পঞ্চাশ বছরের ঊর্ধ্বে আপনি সময় পাইলেন, গণতন্ত্র মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়া দেশ থেকে দুর্নীতি বন্ধ করতে পারেন না।
আমরা তো সুযোগ দিলাম আপনাদেরকে পঞ্চাশ বছর, কথা কয় না।
সুযোগ দিলাম আপনাদের পঞ্চাশ বছর।
আপনার ব্রিটিশের বিচার ব্যবস্থা এখন আমাদের বাংলাদেশে আছে না নাই?
আপনার ব্রিটিশের বিচার ব্যবস্থা এখন আমাদের বাংলাদেশে আছে না নাই?
আরে কোর্টে আদালতে আপনি আমার কোনো বিচার ব্যবস্থা চলে না, এই ব্রিটিশের বিচার ব্যবস্থা রেখে যাওয়া বিচার ব্যবস্থা এখনো চলে।
আরে কোর্টে আদালতে আপনি আমার কোনো বিচার ব্যবস্থা চলে না, এই ব্রিটিশের বিচার ব্যবস্থা রেখে যাওয়া বিচার ব্যবস্থা এখন চলে।
তো আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, ব্রিটিশের রেখে যাওয়া বিচার ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে ধর্ষণ কমতেছে না বাড়তেছে?
তো আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, ব্রিটিশের রেখে যাওয়া বিচার ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে ধর্ষণ কমতেছে না বাড়তেছে?
আওয়াজ দিয়ে বলেন না কেন?
বলেন না কেন? বলেন না কেন?
হে আমার বুদ্ধিজীবী ভাইয়েরা, শিক্ষিত ভাইয়েরা, ভালো করে বুঝেন।
এ আমার ভাইয়েরা, শিক্ষিত ভাইয়েরা, ভালো করে বুঝেন।
আপনি আমেরিকাকে রোল মডেল মানেন, আপনি তার গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের প্রতিষ্ঠিত গণতন্ত্র দিয়া দেশ স্বাধীন করলেন তিপ্পান্ন বছর।
আপনি আমেরিকাকে রোল মডেল মানেন, আব্রাহাম লিঙ্কনের প্রতিষ্ঠিত গণতন্ত্র দিয়া দেশ স্বাধীন করলেন তিপ্পান্ন বছর।
আপনি ব্রিটিশদেরকে রোল মডেল মানেন, যেই কারণে ব্রিটিশরা আজকে এত বছর চলে গেছে, প্রায় পঞ্চাশ কেন ষাট সত্তর বছর আগে এই দেশ থেকে ভাগছে।
আপনি ব্রিটিশদেরকে রোল মডেল মানেন, যেই কারণে ব্রিটিশরা আজকে এত বছর চলে গেছে, প্রায় পঞ্চাশ কেন ষাট সত্তর বছর আগে দেশ থেকে ভাগছে, এরপর তাদের রেখে যাওয়া বিচার ব্যবস্থা দিয়ে এখনো বিচার চালান।
এরপরও তাদের রেখে যাওয়া বিচার ব্যবস্থা দিয়ে এখনো বিচার চালান। তা আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমেরিকার গণতন্ত্র দিয়ে যেমন দুর্নীতি বন্ধ হয় নাই, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে ধর্ষণ বন্ধ হয় নাই।
তা আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমেরিকার গণতন্ত্র দিয়ে দুর্নীতি বন্ধ হয় নাই, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে বন্ধ হয় নাই।
বাংলাদেশে ধর্ষণ কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে না বাড়তেছে?
তা আপনার গণতন্ত্র কোথায়?
গণতন্ত্র কোথায়?
আপনার ব্রিটিশের বিচার ব্যবস্থা কোথায়?
আপনার ব্রিটিশের বিচার ব্যবস্থা কোথায়?
আরে আমাদের দেশে আব্রাহাম লিঙ্কনের প্রতিষ্ঠিত আবিষ্কৃত গণতন্ত্র দিয়ে ধর্ষণ বন্ধ হবে আর দুর্নীতি বন্ধ হবে দূরে থাক, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে আমার দেশ চালালে দুর্নীতি আর ধর্ষণ বন্ধ হবে দূরে থাক, আমেরিকা আর ব্রিটিশে ইংল্যান্ডেই তো ধর্ষণ বন্ধ হয় নাই।
আরে আমাদের দেশে আব্রাহাম লিঙ্কনের প্রতিষ্ঠিত আবিষ্কৃত গণতন্ত্র ধর্ষণ বন্ধ হবে আর দুর্নীতি বন্ধ হবে দূরে থাক, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে আমার দেশ চালালে দুর্নীতি আর ধর্ষণ বন্ধ হবে দূরে থাক। আমেরিকা আর ব্রিটিশে ইংল্যান্ডেই তো ধর্ষণ বন্ধ হয় নাই।
কথা বলে ঠিক কি?
কথা বলে ঠিক কি?
এই যুবকরা আমার সাথে একমত হবে?
হ্যাঁ যুবক আমার সাথে একমত হবে?
আপনারা গুগলে সার্চ দেন, দেন গুগলে সার্চ, এক্ষণ দেন, দিয়ে বলেন পৃথিবীতে শীর্ষ দশটি ধর্ষণকারী দেশ কোনটা কোনটা?
আপনারা গুগলে সার্চ দেন, গুগলে সার্চ এক্ষণ দেন, দিয়ে বলেন পৃথিবীতে শীর্ষ দশটি ধর্ষণকারী দেশ কোনটা কোনটা?
কি লিখবেন?
কি লিখবেন?
পৃথিবীতে শীর্ষ দশটা দেশ কোনটি যেগুলাতে ধর্ষণ কম হয় না বেশি হয়?
পৃথিবীতে শীর্ষ দশটা দেশ যেগুলোতে ধর্ষণ কম হয় না বেশি হয়?
কথা বলেন না।
কথা বলেন না।
কোন কোন দেশে ধর্ষণের ঘটনা বেশি হয় এমন শীর্ষ দশটা দেশ কোনটা কোনটা?
কোন দেশে ধর্ষণের ঘটনা বেশি হয় এমন শীর্ষ দশটা দেশ কোনটা কোনটা?
আমি বলবো না, গুগল আপনাকে বলে দিবে, গুগল আপনাকে জানিয়ে দিবে।
আমি বলবো না, গুগল আপনাকে বলে দিবে, গুগল আপনাকে জানিয়ে দিবে।
শীর্ষ দশটা দেশ, যেই দেশগুলোতে ধর্ষণের ঘটনাগুলো ঘটে, এক নম্বরে আপনি আমার চোখ কপালে উঠে যাবে।
শীর্ষ দশটা দেশ যেই দেশগুলোতে ধর্ষণের ঘটনাগুলো ঘটে, এক নম্বরে আপনি আমার কপালে উঠে যাবে।
তিপ্পান্ন বছর যে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়া বাংলাদেশ শাসন করা হচ্ছে, ওই আমেরিকা হলো এক নম্বর ধর্ষণকারী দেশ।
বছর যে আব্রাহাম লিঙ্কনের দিয়া বাংলাদেশ করা হচ্ছে, ওই আমেরিকা হলো এক নম্বর
নাউজুবিল্লাহ, চিৎকার দিয়ে বলেন না।
বলেন না।
তাহলে এক নম্বর ধর্ষণকারী দেশ কোনটা?
তাহলে এক নম্বর ধর্ষণকারী দেশ কোনটা?
আপনি যদি যেই যার ফর্মুলা নিয়ে বাংলাদেশে ধর্ষণ বন্ধ করতে চান, হের দেশ হইল পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্ষণের ঘটনাকারী।
আপনি যে যার ফর্মুলা নিয়ে বাংলাদেশে ধর্ষণ বন্ধ করতে চান, এর দেশ হইল পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্ষণের ঘটনাকারী।
এক।
এক।
দুই নম্বর দেশ হলো, এক নম্বর আমেরিকা, দুই নম্বর দক্ষিণ আফ্রিকায় সবচেয়ে বেশি ধর্ষণ হয়, তিন নম্বর সুইডেন, সব সব চাইতে ভদ্র দেশ সুইডেন, সুইডেন হলো তিন নম্বর ধর্ষণকারী দেশ।
দুই নম্বর দেশ হল, এক নম্বর আমেরিকা, দুই নম্বর দক্ষিণ আফ্রিকা সবচেয়ে বেশি ধর্ষণ হয়, তিন নম্বর সুইডেন, সব সব চাইতে ভদ্র দেশ সুইডেন। সুইডেন হলো তিন নম্বর ধর্ষণকারী দেশ।
চার নম্বর হলো আমার দেশের কিছু আমার দেশের কিছু বুদ্ধিজীবী পাড়ায় শয়তানের বাক্সে বসে আমাদেরকে ফর্মুলা দেয় যে আমার বাংলাদেশ এখন আবার ধর্ম নিরপেক্ষবাদ আমরা প্রতিষ্ঠা করব।
চার নম্বর হলো আমার দেশের কিছু আমার দেশের বুদ্ধিজীবী পাড়ায় শয়তানের বাক্স বসে আমাদেরকে ফর্মুলা দেয় আমার বাংলাদেশ নিরপেক্ষবাদ আমরা প্রতিষ্ঠা করব।
এরা গণতন্ত্রের খাউজে মিটছে না, এখন কি নিয়ে আসতে চায়?
গণতন্ত্রের খাওয়া মিটছে না, এখন কি নিয়ে আসতেছে?
কথা কয় না।
কথা কয় না।
কমিউনিজম ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়া দেশ চালাবে, এদেশে ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠা করতে চায়।
কমিউনিজম ধর্ম নিরপেক্ষ মতবাদ চালাবে, এদেশে ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠা করতে চায়।
সুপ্রিয় ভাইরা, আমার পার্শ্ববর্তী দেশ ভারতে ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠিত, তারা দাবি করে আমরা ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী।
সুপ্রিয় ভাইরা, আমার পার্শ্ববর্তী দেশ ভারতে ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠিত, তারা দাবি করে আমরা ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী।
ধর্ম নিরপেক্ষ মতবাদ মানি সব ধর্মের সমান অধিকার থাকবে, কেউ কারোর উপর আক্রমণ করবে না।
ধর্ম নিরপেক্ষ মতবাদ সব ধর্মের সমান অধিকার থাকবে, কেউ কারোর আক্রমণ করবে না।
কিন্তু ইতিহাস সাক্ষী, ভারত আমাদের চাইতে মাত্র পনেরো বিশ বছর আগে স্বাধীন হয়েছে।
কিন্তু ইতিহাস সাক্ষী, ভারত আমাদের চাইতে মাত্র পনেরো বিশ বছর আগে স্বাধীন হয়েছে।
এই ভারত আর বাংলাদেশকে যদি কম্পেয়ার করেন, তাহলে আমাদের দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ নাই, তাগো দেশে আছে।
এই ভারত আর বাংলাদেশকে যদি কম্পেয়ার করেন, তাহলে আমাদের দেশে ধর্ম নিরপেক্ষ মতবাদ নাই, তাগো দেশে আছে।
কিন্তু যেই দেশে ধর্মনিরপেক্ষ মতবাদের দেশ, এই দেশে সব ধর্মের লোক শান্তিতে বসবাস করার কথা ছিল, দাঙ্গা হাঙ্গামা থাকার কথা ছিল না।
কিন্তু যেই দেশে ধর্ম নিরপেক্ষ মতবাদের দেশ, এই দেশে সব ধর্মের লোক শান্তিতে বসবাস করার কথা ছিল, দাঙ্গা হাঙ্গামা থাকার কথা ছিল না।
ভারত স্বাধীনতা হওয়ার পর থেকে এই পর্যন্ত আঠারো হাজার ধর্মীয় দাঙ্গা হাঙ্গামা হয়েছে।
ভারত স্বাধীনতা হওয়ার পর থেকে এই পর্যন্ত আঠারো হাজার ধর্মীয় দাঙ্গা হাঙ্গামা হয়েছে।
আর আমরা এই তিপ্পান্ন বছরে বাংলাদেশে কোন ধর্মীয় হাঙ্গামা, ধর্মীয় দাঙ্গা হয় না।
আর তিপ্পান্ন বছরে বাংলাদেশে কোন ধর্মীয় হাঙ্গামা, ধর্মীয় দাঙ্গা হয় না।
এই কথা বলে ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই ভারতে ধর্মনিরপেক্ষ মতবাদের আড়ালে ধর্মীয় উন্মাদনা তৈরি করে খোদ ক্ষমতাসীন সংখ্যাগরিষ্ঠ হিন্দু ক্ষমতাশীলরা মসজিদ, গুরুদ্বারা, সিনাগগ, মন্দির, এমনকি শত বৎসরের শত শত বৎসরের ঐতিহাসিক বাবরি মসজিদকে টুনকো অজুহাতে ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে।
এই ভারতে ধর্মনিরপেক্ষবাদের আড়ালে ধর্মীয় উন্মাদনা তৈরি করে খুব ক্ষমতাসীন সংখ্যাগরিষ্ঠ ক্ষমতাশীলরা গুরুদ্বারা, মন্দির, এমনকি শত বৎসরের শত শত বৎসরের ঐতিহাসিক বাবরি মসজিদকে করে দেওয়া হয়েছে।
আজকের গুজরাটের কসাই মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান কুরবানি করার অপরাধে স্বাধীনতাকে খর্ব করে তাদের বাড়িঘর জ্বালিয়ে তাদেরকে জবে করা হয়েছে।
আজকে গুজরাটের কসাই মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান কুরবানি করার অপরাধে স্বাধীনতাকে খর্ব করে তাদের বাড়ি জ্বালিয়ে তবে করা হয়েছে।
সুতরাং আজকের বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হুঁশিয়ার করতে চাই, যেই ধর্মনিরপেক্ষ মতবাদ ভারতে প্রতিষ্ঠিত, ভারতকে জ্বালিয়ে ছারখার করেছে, সেই ধর্মনিরপেক্ষ মতবাদের নামে বস্তা পচা থিওরি আমার দেশে প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না।
সুতরাং আজকের বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হুঁশিয়ার করতে চাই, যেই ধর্মনিরপেক্ষ মতবাদ ভারতে প্রতিষ্ঠিত, ভারতকে জ্বালিয়ে ছারখার করেছে, সেই ধর্মনিরপেক্ষ মতবাদের নামে বস্তা পচা আমার দেশে প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না।
বেটা কি এনে আর কি প্রতিষ্ঠা করতে চাস?
কি এনে আর কি প্রতিষ্ঠা করতে চান?
তাগো দেশের অবস্থাই তো বারোটা বাজায় আছে।
কাগজের অবস্থাই তো বারোটা বাজায় আছে।
তাহলে পৃথিবীতে ধর্ষণের ঘটনা সবচাইতে বেশি হয় নাম্বার ওয়ান, কথা বলেন না কেন?
তাহলে পৃথিবীতে ধর্ষণের ঘটনা সবচাইতে বেশি হয় নাম্বার ওয়ান, কথা বলেন না কেন?
আমেরিকায় চলে গণতন্ত্র, আর হেগো গণতন্ত্র নিয়ে আমরা কি জীবন দেই?
আমেরিকায় চলে গণতন্ত্র, আর হেগো গণতন্ত্র নিয়ে আমরা কি জীবন দেই?
গণতন্ত্রের জন্য জীবন দেব, কচু দিবা, কথা কয় না কেন?
গণতন্ত্রের জন্য জীবন দেব, কচু দিবা, কথা কয় না কেন?
দিয়া কি করছো তিপ্পান্ন বছরে?
দিয়া কি করছো তিপ্পান্ন বছরে?
ধর্ষণ বন্ধ করতে পারছো না তোমার আব্বারা বন্ধ করতে পারছে?
বন্ধ করতে পারছো না তোমার আব্বারা বন্ধ করতে পারছো?
জাগো দেশে গণতন্ত্র আবিষ্কার হয়েছে, তারাই তো এক নম্বর।
দেশে গণতন্ত্র আবিষ্কার হয়েছে, তারাই তো এক নম্বর।
দুই নম্বর দেশ হলো দক্ষিণ আফ্রিকা, তিন নম্বর হলো সুইডেন, চার নম্বর সবচাইতে বেশি ধর্ষণের ঘটনা হয় ধর্মনিরপেক্ষ মতবাদের দাবিদার দেশ ভারতে।
দুই নম্বর দেশ হলো দক্ষিণ আফ্রিকা, তিন নম্বর হলো সুইডেন, চার নম্বর সবচাইতে বেশি ধর্ষণের ঘটনা হয় ধর্মনিরপেক্ষ মতবাদের ভারতে।
কোন দেশে? কয় নম্বরে আছে?
কোন দেশে? কয় নম্বরে আছে?
এই আকামের মধ্যে কয় নম্বর?
এই আকামের মধ্যে কয় নম্বর?
কথা কন না কে?
কথা কন না কেন?
আমার বানানো না, গুগলে সার্চ দেন।
আমার বানানো না, গুগলে সার্চ দেন।
এক নম্বর সবচেয়ে আকাম হয় কোন দেশে?
এক নম্বর সবচেয়ে আকাম হয় কোন দেশে?
মুখস্থ করেন, কোন দেশে?
মুখস্থ করেন কোন দেশে?
দুই নম্বর দক্ষিণ আফ্রিকা, তিন নম্বর সুইডেন, চার নম্বর ভারত।
দুই নম্বর দক্ষিণ আফ্রিকা, তিন নম্বর সুইডেন, চার নম্বর ভারত।
এবার আসেন পরের সিরিয়ালটা যাই, ভারতের অবস্থাও দেখা শেষ।
এবার আসেন পরের সিরিয়ালটা যাই, ভারতের অবস্থা দেখা শেষ।
সুতরাং হেগো দেশের ধর্মনিরপেক্ষতা আমার দেশে চলবে, কারণ হেরাই তো দর্শন আটকাইতে পারে না।
সুতরাং হেগো দেশের ধর্মনিরপেক্ষতা আমার দেশে চলবে, কারণ এরাই তো দর্শন আটকাইতে পারে।
হেদের থিওরি দিয়া আমার বাংলাদেশ কেমনে ধর্ষণ আটকাইবে?
আমার বাংলাদেশ কেমনে দর্শন আটকাইবে?
পাঁচ নম্বরে সিরিয়াল হলো যুক্তরাজ্য,
পাঁচ নম্বরে সিরিয়াল হলো যুক্তরাজ্য,
মানে হলো ইংল্যান্ড, মানে হলো ব্রিটিশ।
মানে হলো ইংল্যান্ড, মানে হলো ব্রিটিশ।
তাহলে ব্রিটিশে আকাম করে কয় নম্বর সিরিয়ালে আছে?
তাহলে ব্রিটিশে আকাম করে কয় নম্বর সিরিয়ালে আছে?
যুবকরা বলেন না, পাঁচ নম্বরে আছে।
যুবকরা বলেন পাঁচ নম্বরে আছে।
সুতরাং বাংলাদেশের বিচার ব্যবস্থা যদি ব্রিটিশের রেখে যাওয়া বিচার ব্যবস্থা দিয়ে দেশ চলতে থাকে, তাহলে ব্রিটিশরা যেমন পাঁচ নম্বর সিরিয়ালে আকামের মধ্যে আছে, বাংলাদেশ থেকেও কখনো ধর্ষণ বন্ধ হবে না।
সুতরাং বাংলাদেশের বিচার ব্যবস্থা যদি ব্রিটিশের রেখে যাওয়া বিচার ব্যবস্থা দিয়ে দেশ চলতে থাকে, তাহলে ব্রিটিশরা যেমন পাঁচ নম্বর সিরিয়ালে আকামের মধ্যে আছে, বাংলাদেশ থেকেও কখনো দর্শন সুতরাং যাদের বিচার ব্যবস্থা দিয়া তাদের নিজের দেশ পারে না, আমার দেশে ওই ব্রিটিশের বিচার ব্যবস্থা চাই না, আমরা এখানে এখন কোরআনের বিচার ব্যবস্থা চাই।
সুতরাং যাদের বিচার ব্যবস্থা দিয়া তাদের নিজের দেশ কন্ট্রোল করতে পারে না, আমার দেশে ওই ব্রিটিশের বস্তা পচা বিচার ব্যবস্থা চাই না। আমরা এখানে এখন কোরআনের বিচার ব্যবস্থা চাই। কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক
তাহলে আকামে পাঁচ নম্বর কে?
তাহলে আগামী পাঁচ নম্বর কে?
England, British.
England, British.
ছয় নম্বর হলো জার্মান, সাত নম্বর ফ্রান্স ফ্রান্স আট নম্বর হলো কানাডা।
ছয় নম্বর হলো জার্মান, সাত নম্বর ফ্রান্স ফ্রান্স, আট নম্বর হলো কানাডা।
কানাডায় অনেকে গিয়ে বাড়িঘর করতেছে না, যাও বাস খাইবা, কথা কয় না কেন?
কানাডায় অনেকে গিয়ে বাড়ি ঘর করতেছে না, যাও বাস খাই, কথা কয় না, বাড়ি ঘর করছে না।
এই অনেকে বাড়িঘর করছে না। আট নম্বরের সিরিয়ালে আকামের মধ্যে আছে কোন দেশ?
আট নম্বরের সিরিয়ালে আকামের মধ্যে আছে কানাডা।
কানাডা। নয় নম্বর সিরিয়াল হলো শ্রীলঙ্কা, দশ নম্বর হলো ইথিওপিয়া।
নয় নম্বর সিরিয়াল হলো শ্রীলঙ্কা, দশ নম্বর হলো ইথিওপিয়া।
এই দশটা দেশ যদি আপনি ভালো করে গবেষণা করেন, ইনশাআল্লাহ এই দশটা দেশের মধ্যে কোনোটাতেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ নাই, আবার কোনোটাতেই কোরআন দিয়া দেশ চলে না।
এই দশটা দেশ যদি আপনি ভালো করে গবেষণা করেন, ইনশাআল্লাহ এই দশটা দেশের মধ্যে কোনোটাতেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ নাই, আবার কোনোটাতেই কোরআন দিয়া দেশ চলে না।
কথা বলেন ঠিক কিনা? এবার আপনারা বলবেন যে হুজুর ঠিক আছে, আমরা গণতন্ত্র দিয়ে দেশ চালাবো না, কারণ এরা নিজেদের দেশকেই কন্ট্রোল করতে পারছে না।
এবার আপনারা বলবেন ঠিক আছে, আমরা গণতন্ত্র দিয়ে দেশ চালাবো না, কারণ এরা নিজেদের দেশকে কন্ট্রোল করতে পারছে না।
আমরা ধর্মনিরপেক্ষ মতবাদ বা কমিউনিজম দিয়ে চালাবো না, নিজেদেরই কন্ট্রোল করতে পারছে না।
আমরা ধর্ম নিরপেক্ষ মতবাদ বা কমিউনিজম দিয়ে চালাবো না, নিজেদেরই কন্ট্রোল করতে পারছে না।
আমরা সোশ্যালিজম দিয়ে চালাবো না, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে দেশ চালাবো না, আমরা কোরআন দিয়ে চালাবো।
আমরা সোশ্যালিজম দিয়ে চালাবো না, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে দেশ চালাবো না, আমরা কোরআন দিয়ে চালাবো।
কোরআন দিয়ে চালালে পরে আপনার দেশে আমার দেশের চুরি আর ধর্ষণ বন্ধ হবে কিনা, এটার একটা উদাহরণ নেন।
কোরআন দিয়ে চালালে পরে আপনার দেশে আমার দেশে চুরি আর ধর্ষণ বন্ধ হবে কিনা, এটার একটা উদাহরণ।
পৃথিবীতে যত দেশে ধর্ষণ হয়, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে সবচাইতে কম ধর্ষণের ঘটনা হয় আরব কান্ট্রিগুলোতে, যেইগুলাতে কোরআন একশো একশো প্রতিষ্ঠিত না, কোরআনের আইন একশো একশো প্রতিষ্ঠিত না।
পৃথিবীতে যত দেশে ধর্ষণ হয়, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে সবচাইতে কম ধর্ষণের ঘটনা হয় আরব কান্ট্রিগুলোতে, যেইগুলাতে কোরআন একশো একশো প্রতিষ্ঠিত না, কোরআনের আইন একশো একশো প্রতিষ্ঠিত না, তবে অনেক আইন কোরআনের প্রতিষ্ঠিত থাকার কারণে আল্লাহর রহমতে আরব দেশগুলোতে সবচাইতে ধর্ষণের ঘটনা কম হয়।
তবে অনেক আইন কোরআনের প্রতিষ্ঠিত থাকার কারণে আল্লাহর রহমতে আরব দেশগুলোতে সবচাইতে ধর্ষণের ঘটনা কম হয়। আমরাও এটা বুক ফুলিয়ে বলতে পারি, বাংলার জমিনে যদি কোরআনের আইন দ্বারা দেশ আর শাসন ব্যবস্থা চালানো হয়, তাহলে সবচাইতে ধর্ষণের ঘটনা আমার দেশ হবে।
আমরাও এটা বুক ফুলিয়ে বলতে পারি, বাংলার জমিনে যদি কোরআনের আইন দ্বারা দেশ আর শাসন ব্যবস্থা চালানো হয়, তাহলে সবচাইতে ধর্ষণের ঘটনা আমার দেশ হবে।
কথা বলেন ঠিক কিনা? সুপ্রিয় ভাইয়েরা আমার, এই যে আমার জমিনে আমার দেশের মধ্যে যতদিন যাচ্ছে দুর্নীতি বাড়ছে, আপনারা তো সব দেখলেন, সব থিওরি দেখা শেষ, আমরা দুর্নীতি বন্ধ করতে পারেন নাই।
সুপ্রিয় ভাইয়েরা আমার, এই যে আমার আমার দেশের মধ্যে যতদিন যাচ্ছে দুর্নীতি বাড়ছে, আপনারা তো সব দেখলেন, সব থিওরি দেখা শেষ, আপনারা দুর্নীতি বন্ধ করতে পারেন নাই।
আমরা অতীতে দেখেছি দুর্নীতি বন্ধ করার জন্য দুর্নীতি দমন কমিশন করেছে।
আমরা অতীতে দেখেছি দুর্নীতি বন্ধ করার জন্য দুর্নীতি দমন কমিশন করেছে, বা দুর্নীতি দমন কমিশন নিজেই দুর্নীতিগ্রস্ত হয়ে যায়।
ওমা, দুর্নীতি দমন কমিশন নিজেই দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। কথা বলেন না?
কথা বলেন না?
ক্ষেত রক্ষা করার জন্য বেড়া দিল, বেড়াই ক্ষেত খাওয়া শুরু করে দেয়।
ক্ষেত রক্ষা করার জন্য বেড়া দিল, বেড়াই ক্ষেত খাওয়া শুরু করে।
এখন যারে দিছিল দমন করতে, তারা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তাদের বিরুদ্ধে আবার তদন্ত কমিটি হয়।
এখন যারে দমন করতে তারা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তাদের বিরুদ্ধে আবার তদন্ত কমিটি হয়।
কথা কয় না আপনারা?
কথা কয় না?
এখন এই তদন্ত কমিটির কাজ ছিল দুর্নীতি দমন কমিশনে কারা দুর্নীতিগ্রস্ত এদেরকে বাছাই করা।
এখন এই তদন্ত কমিটির কাজ ছিল দুর্নীতি দমন কমিশনে কারা দুর্নীতিগ্রস্ত এদেরকে বাছাই করা।
হেতিরা চিন্তা করলো আমরা যেমন আকাম, আমরা যেন যেমন আমরা দুর্নীতিগ্রস্ত, তোরাও ভালো মানুষ কোথায়?
হেতিরা চিন্তা করলো আমরা যেমন আমরা যেন যেমন আমরা দুর্নীতিগ্রস্ত, তারাও ভালো মানুষ কোথায়?
সব সুরে সুরে মাসাত্ত ভাই, আর চার সুরে হালি, আর এক সুরে বিয়ে করে, কথা কয় না, আরেক সুরের শালি।
সব ভাই আর চার চুরে হালি করে, কথা কয় আরেক চুরে শালি, চুরে চুরে মশাত্ত ভাই আর চার চুরে হালি, চুরে বিয়ে।
চুরে চুরে মশাত্ত ভাই আর চার চুরে কি হালি, আর এক চুরে বিয়ে করে সব চোরেরা দুর্নীতি বন্ধ করবে না, সবাই দুর্নীতির পক্ষে, মদের পক্ষে, উল্টা পাল্টা কাজের পক্ষে, কারণ সব চুরে চুরে মশাত্ত ভাই।
করে সব চোরেরা দুর্নীতি বন্ধ করবে না, সবাই দুর্নীতির পক্ষে, মদের পক্ষে, উল্টা পাল্টা কাজের পক্ষে, কারণ সব চুরে চুরে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এবার ওই দুর্নীতি দমন কমিশনের দুর্নীতি যারা তদন্ত করবে এদেরকে পুটলা ধরায় দেয়।
এবার ওই দুর্নীতি দমন কমিশনের দুর্নীতি যারা তদন্ত করবে এদেরকে পুটলা ধরায় দেয়।
কথা কইস না, রিপোর্ট দেয়া দেয় আমাকে পক্ষে।
রিপোর্ট দিয়া দেয় আমাকে পক্ষে, হ্যাঁ রিপোর্ট দিয়া দেয়, কয় না আমরা কোনো পাইনি, বেকসুর খালাস।
হ্যাঁ রিপোর্ট দেয়া দেয়, কয় না আমরা কোনো কিছু পাই নাই, বেকসুর খালাস। কথা কয় না।
কথা কয় কিয়ামত পর্যন্ত দুর্নীতি দমন কমিশন হবে, তাদের দুর্নীতি ধরতে আবার তদন্ত কমিটি হবে, আবার সাব কমিটি হবে, আবার কমিটি হবে, কমিটির পর কমিটি হবে।
কিয়ামত পর্যন্ত দুর্নীতি দমন কমিশন হবে, তাদের দুর্নীতি ধরতে আবার তদন্ত কমিটি হবে, আবার সাব কমিটি হবে, আবার কমিটি হবে, কমিটির পর কমিটি হবে। তবে বাংলার জমিন থেকে যতদিন কোরআনের আইন প্রতিষ্ঠিত না হবে, খোদার কসম দুর্নীতি, চুরি আর বাটপারি কখনো বন্ধ হবে না।
তবে বাংলার জমিন থেকে যতদিন কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, খোদার কসম দুর্নীতি চুরি আর বাটপারি কখনো বন্ধ হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমাকে যদি বলেন যে হুজুর তাহলে কেমনে দুর্নীতি কমবে, কেমনে বন্ধ হবে চুরি, কেমনে বন্ধ হবে ডাকাতি?
তাহলে আমাকে যদি বলেন যে তাহলে কেমনে দুর্নীতি কেমনে বন্ধ হবে কেমনে বন্ধ হবে ডাকাতি?
আমি বলবো কোরআনের আইন সবগুলা নয়, সবগুলা নয়।
কোরআনের আইন সব সবগুলা নয়।
বর্তমান কেয়ারটেকার সরকার বলি আর অন্তর্বর্তীকালীন সরকার বলি, ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনি যদি দুর্নীতি বন্ধ করার একটা মডেল দেখে যেতে চান তাহলে একটা টেস্ট পরীক্ষা করেন।
বর্তমান কেয়ারটেকার সরকার বলি আর অন্তর্বর্তীকালীন সরকার বলি, ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনি যদি করার একটা মডেল দেখে যেতে চান তাহলে একটা টেস্ট পরীক্ষা করুন।
এখনো সংসদ তো নাই, সুতরাং আইন তো আপনারা পাশ করবেন না, তবে আপনারা একটা টেস্ট রেখে যান যে আমরা টেস্ট করার জন্য কোরআনের একটা আইন, একটা আইন একবার, কয়বার কথা কয় না, কয়বার, শুধু টেস্টের জন্য কোরআনের একটা আইন আমরা অ্যাপ্লাই করে দেখি আসলে কোরআনের আইন দ্বারা চুরি বন্ধ হয় কি না।
এখনো সংসদ তো নাই, সুতরাং আইন তো আপনারা পাশ করবেন না, তবে আপনারা একটা টেস্ট রেখে যান যে আমরা টেস্ট করার জন্য কোরআনের একটা আইন, একটা আইন একবার, কথা কয় না কয়বার, শুধু টেস্টের জন্য কোরআনের একটা আইন আমরা অ্যাপ্লাই করে দেখি আসলে কোরআনের আইন দ্বারা হয় কি।
ফর্মুলাটা দিব আমরা, বাস্তবায়ন করবেন আপনারা, কথা কয় না।
ফর্মুলাটা দিব আমরা, বাস্তবায়ন করবেন কথা কয় না।
তো ঠিক আছে, ফর্মুলাটা কি হতে পারে?
ঠিক আছে, ফর্মুলাটা কি হতে পারে?
আমার দেওয়া ফর্মুলা নয়, চরমোনাইর পীর সাহেব হুজুরের দেওয়া ফর্মুলা নয়, ইসলামী আন্দোলনের দেওয়া ফর্মুলা নয়, মুজাহিদ কমিটির দেওয়া ফর্মুলা নয়, ইসলামী দলগুলোর দেওয়ারও নয়, এটা সরাসরি আল্লাহর দেওয়া, রাসূলের প্রদর্শিত, আল্লাহ প্রদত্ত আর কোরআনে বর্ণিত চুরি আর দুর্নীতি বন্ধ করার ছোট্ট একটা টেস্ট, ছোট্ট একটা ধারা, শুধু টেস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন।
আমার দেওয়া ফর্মুলা চরমোনাই পীর সাহেবের দেওয়া ফর্মুলা নয়, ইসলামী আন্দোলনের দেওয়া ফর্মুলা নয়, মুজাহিদ কমিটির দেওয়া ফর্মুলা নয়, দলগুলোর দেওয়ারও নয়, এটা সরাসরি আল্লাহর দেওয়া, রাসূলের প্রদর্শিত, আল্লাহ প্রদত্ত আর কোরআনে বর্ণিত চুরি আর দুর্নীতি বন্ধ করা ছোট্ট একটা টেস্ট, ছোট্ট একটা ধারা, শুধু টেস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন।
বলে কেমনে হুজুর বলেন?
বলে কেমনে হুজুর বলেন?
এই যে আমাদের দরবেশ বাবা আছে না নাই?
এই যে আমাদের দরবেশ বাবা আছে না নাই?
আরে বাপ রে বাপ, যে বড় দাড়ি রাখছিল, আর এরেস্টের ভয়ে সফান সফান, কত বড় ইমানদার।
আরে বাপ রে বাপ, যে বড় দাড়ি রাখছে আর এরেস্ট ভয়ে সফান, এত বড় ইমান।
হে বেটা, আমরা তো বিশ্বাস নি মান্ডে।
হে বেটা, আমরা তো বিশ্বাস নি মানি।
আমার মামুনুল হক, আমার আলেমুল আমাদেরকে তো দিনের পর দিন আয়না করে নিয়েছেন, কষ্টের পর কষ্ট দিয়েছেন, নির্যাতনের পর নির্যাতন দিয়েছেন।
আমার মামুনুল হক, আমার আলেমুল আমাদেরকে তো দিনের পর দিন আয়না করে নিয়েছেন, কষ্ট দিয়েছেন, নির্যাতনের পর নির্যাতন দিয়েছেন, যুবক আলেমকে হুইল চেয়ারে বসে বাধ্য করেছেন, মেরি পড়িয়েছেন, নির্যাতন দিয়েছে, কিন্তু কোনদিন আপনাদের মন গড়া সপক্ষে কথা বলে নাই।
তাগড়া একটা যুবক আলেমকে হুইল চেয়ারে বসে বসাতে বাধ্য করেছেন, ডান্ডা বেরি পড়িয়েছেন, কত নির্যাতন দিয়েছে, কিন্তু কোনোদিন আপনাদের মন গড়া থিওরির সপক্ষে কথা বলে নাই। আগে যেমন বলেছে শিরকের বিরুদ্ধে, আগে যেমন বলেছে ভাস্কর্যের বিরুদ্ধে, আগে যেমন বলেছে মোদির বিরুদ্ধে, যত নির্যাতন বাড়ছে তত বেশি আরো ইমান তাজা হয়েছে, কোনোদিন আপোষ করে নাই।
আগে যেমন বলেছে শিরকের বিরুদ্ধে, আগে যেমন বলেছে ভাস্কর্যের বিরুদ্ধে, আগে যেমন বলেছে মোদির বিরুদ্ধে, যত নির্যাতন বাড়ছে তত বেশি আরো ইমান তাজা হয়েছে, কোনোদিন আপোষ করে নাই, দাড়ি কামাবে দূরের কথা, কথা বলে ঠিক কিনা?
দাড়ি কামাবে দূরের কথা, কথা বলে ঠিক কিনা?
তোরা দাড়ি কামান লাগে কে? একটাই দাড়ি কামাইছে আর একটাই দাড়ি রাখছে, এখন দেখি আবার নাই।
দাড়ি কামান লাগে, একটাই দাড়ি কামাইছে আর একটাই দাড়ি রাখছে, এখন দেখি আবার নাই।
তাহলে কি বোঝা যায়?
কি বোঝা যায়?
এরা ধর্মকে বিপদে পড়লে ব্যবহার করে, কথা কয় না কেন?
ধর্মকে বিপদে বললে ব্যবহার করে, কথা কয়।
আর আমরা ধর্মকে বিপদে পড়লে ব্যবহার করি না চব্বিশ ঘন্টা, না বারো মাস, না সারা জীবন।
আর আমরা ধর্মকে বিপদে বললে ব্যবহার করি না চব্বিশ ঘন্টা, না বারো মাস, না সারা জীবন।
Every part of time, every part of life, মাথার চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত আমরা ঘুমাইতে, খাইতে, চলতে, ফিরতে, ব্যবসায়, বাণিজ্যে, সমাজে, পারিবারিকভাবে সব জায়গায় আমরা ধর্মকে অ্যাপ্লাই করি।
Every part of time, every part of life, মাথার চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত আমরা ঘুমাইতে, খাইতে, চলতে, ব্যবসা বাণিজ্যে, সমাজে, পারিবারিকভাবে সব জায়গায় আমরা ধর্মকে অ্যাপ্লাই করি।
সুতরাং আমরা ধর্ম ব্যবসায়ী, কথা কয় না।
সুতরাং আমরা ধর্ম ব্যবসায়ী কথা তোমার একজনে দেখি সুন্দর, এতদিন যিনি ওয়াজ করছে ধর্ম দিয়া মানুষের স্বীকৃতি অর্জন করছে, উনি আজকে কয়েকদিন আগে বলে দোকানদার মদ খায় না, ধর্ম ব্যবসায়ীরা ধার্মিক না।
ওমা, একজনে দেখি খুব সুন্দর কয়, এতদিন যিনি ওয়াজ করছে ধর্ম দিয়া মানুষের সিম্পিতি অর্জন করছে, উনি আজকে দেখি কয়েকদিন আগে বলে মদের দোকানদার মদ যেমন খায় না, ধর্ম ব্যবসায়ীরা ধার্মিক না। বুঝাইতেছে কি জানেননি? যে মদ বেচে সে যেমন মদ খায় না, আমরা যারা ধর্মের প্রচার করি আমরা ধার্মিক।
বুঝাইতেছে কি জানেন? যে মদ বেচে সে যেমন মদ খায় না, আমরা যারা ধর্মের প্রচার করি আমরা ধার্মিক।
মানে ওর বাড়ি পাবনার থেকে মনে হয় বেশি দূরে না।
ওর বাড়ি পাবনা থেকে মনে হয় বেশি দূরে না, পরামর্শ দিব বেটা যদি মাথার তার টার ছিঁড়ে থাকে তাহলে পাবনা।
আমি পরামর্শ দিব, বেটা যদি মাথার তার টার ছিঁড়ে থাকে তাহলে পাবনা যাও। কথা বলেন, আমরা ধর্ম ব্যবসায়ী নয়, আমরা ধার্মিক।
কথা বলেন, ধর্ম ব্যবসায়ী নয়, আমরা আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি।
আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, বরং আমরা ধর্মীয় রাজনীতি করি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
তফাৎ বুঝতে হবে।
তফাৎ বুঝতে হবে।
সুপ্রিয় ভাইয়েরা আমার, কি বলছিলাম মনে আছে তো?
সুপ্রিয় ভাইয়েরা, আমার কি বলছিলাম মনে আছে তো?
দুর্নীতি বন্ধ করার জন্য কোরআনের একটা ধারা, একটা আইনকে টেস্ট স্বরূপ ডাক্তার ইউনূস সাহেব আপনি অ্যাপ্লাই করবেন।
দুর্নীতি বন্ধ করার জন্য একটা ধারা, একটা আইনকে টেস্ট স্বরূপ ডাক্তার ইউনূস সাহেব আপনি অ্যাপ্লাই করবেন।
হুজুর কিভাবে বলেন?
হুজুর কিভাবে বলেন?
আমরা বলি কোরআনের আইনটা আগে সবাই শুনেন, মনোযোগ দিয়ে শুনেন।
আমরা বলি আইনটা আগে সবাই শুনেন, মনোযোগ দিয়ে শুনেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম।
আল্লাহ পাক বলেন, কেউ যদি চোর হয় অথবা চুন্নি হয়, নারী হোক পুরুষ হোক, বেগম পাড়ায় বাণী বানাক আর সাহেব পাড়ায় বানাক, দেখছেন নি?
আল্লাহ পাক বলেন, কেউ যদি চোর হয় অথবা চুন্নি হয়, নারী হোক পুরুষ হোক, বেগম পাড়ায় বাড়ি বানাক আর সাহেব পাড়ায় বানাক, দেখছেন নি?
কোরআন উল্লেখ করে দিয়েছে।
কোরআন উল্লেখ করে দিয়েছে।
কারণ সাহেব পাড়ায় যেমন বাড়ি বানাইতে পারে রাষ্ট্রের টাকা চুরি করে, বেগম পাড়ায় তো বাড়ি বানাইতে পারে রাষ্ট্রের টাকা চুরি করে।
সাহেব পাড়ায় যেমন বাড়ি বানাইতে পারে, রাষ্ট্রের টাকা চুরি করে, বেগম পাড়ায় তো বাড়ি বানাইতে পারে, রাষ্ট্রের টাকা চুরি করে।
এই জন্য আল্লাহ দুইজনের কথা উল্লেখ করে বলেছেন, যেই মানুষটা চুরি করবে সে পুরুষ হোক অথবা মহিলা হোক, যদি প্রমাণিত হয় তাহলে চোরের বিচার কি?
এই জন্য আল্লাহ দুইজনের কথা উল্লেখ করে বলেছেন, যেই মানুষটা চুরি করবে পুরুষ হোক অথবা মহিলা হোক, প্রমাণিত হয় তাহলে চোরের বিচার কি?
আল্লাহ বলেন আদালতে মামলা দায়ের করবা, সেখানে দিনের পর দিন শুনানি হবে, এরপরে মামু খালু আর টেলিফোন দিয়ে সব খালাস হয়ে যাবে এমন নয়।
আল্লাহ বলেন আদালতে মামলা দায়ের করবা, সেখানে দিনের পর দিন শুনানি হবে, এরপরে মামু খালু আর টেলিফোন দিয়ে সব খালাস হয়ে যাবে এমন নয়।
আল্লাহ বলেন কোনো মামলা নাই, কোনো শুনানি নাই, কোনো কিছুই নাই, প্রমাণ যখন হয়ে যাবে সোজা দুইটা হাত কেটে দাও।
আল্লাহ বলেন মামলা নাই, কোনো শুনানি নাই, কোনো কিছুই নাই, প্রমাণ যখন হয়ে যাবে দুইটা হাত কেটে দাও।
কথা বলে ঠিক না?
কোরআনের বিচার চুরি আর দুর্নীতি প্রমাণিত হলে কি করতে হবে?
কোরআনের বিচার চুরি আর দুর্নীতি প্রমাণিত হলে কি করতে হবে?
কথা কয় না, আর জোরে কোন কি করতে হবে?
কথা কয় না, এখন কি করতে হবে?
এখন আমি শুনেছি, আপনারাও দেখেছেন, দরবেশ সাহেবের নামে যে উনি নাকি চার হাজার কোটি টাকার উপরে নয়ছয় করছে।
এখন আমি শুনেছি, আপনারাও দেখেছেন দরবেশ সাহেবের নামে চার হাজার কোটি টাকার উপরে শুনছেন, দেখছেন নি ব্যাপারে?
শুনছেননি? দেখছেননি পেপারে? আমরা জানি না। যদি সত্যি হয়, যদি সত্যি হয়, প্রমাণিত হয়, তাহলে ডক্টর ইউনূস সাহেবকে বলবো, গণতন্ত্রের বিচারও তো দেখছেন, ব্রিটিশদের বিচার ব্যবস্থাও দেখছেন, ধর্মনিরপেক্ষ মতবাদ দেখাও শেষ, সোশ্যালিজম দেখা শেষ, কমিউনিজম দেখা শেষ, সব তন্ত্রমন্ত্র শেষ।
আমরা জানি না। যদি সত্যি হয়, যদি সত্যি হয়, প্রমাণিত হয়, তাহলে ডক্টর ইউনূস সাহেবকে বলবো, গণতন্ত্রের বিচার দেখছেন, ব্রিটিশদের বিচার ব্যবস্থা দেখছেন, ধর্মনিরপেক্ষ মতবাদ দেখা শেষ, সোশ্যালিজম দেখা শেষ, কমিউনিজম দেখা শেষ, সব তন্ত্রমন্ত্র শেষ।
এবারে কোরআনের ওই আইনটা ফলো করেন, বাস্তবায়ন করার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল বড় একটা একটা মঞ্চ কায়েম করেন, ঢাকার মানুষকে সরাসরি দেখার জন্য উদ্বুদ্ধ করেন।
এবার কোরআনের ওই আইনটা করেন বাস্তবায়ন করার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল বড় একটা একটা মঞ্চ কায়েম করেন, ঢাকার মানুষকে সরাসরি দেখার জন্য উদ্বুদ্ধ করেন।
আর বাকি যারা গাজীপুর সহ বাকি তেষট্টিটা জেলার মানুষ যারা ঢাকা যেতে পারবে না, এদেরকে স্যাটেলাইটের মাধ্যমে, সোশ্যাল media, electric, printing সব মিডিয়ার মাধ্যমে লাইভ সম্প্রচার করেন।
আর বাকি যারা গাজীপুর সহ বাকি তেষট্টিটা জেলার মানুষ যারা ঢাকা যেতে পারবে না, এদেরকে স্যাটেলাইটের মাধ্যমে, social media, ইলেকট্রনিক, প্রিন্টিং সব মিডিয়ার মাধ্যমে লাইভ সম্প্রচার করেন।
আর ডক্টর ইউনূস সাহেব ঘোষণা করেন, আগামী শুক্রবার অথবা শনিবার সকাল দশ ঘটিকার সময় কোরআনের আইন দ্বারা টেস্ট স্বরূপ একটা সুরের একটা দুর্নীতিবাজের বিচার করা হবে।
আর সব ঘোষণা করেন আগামী শুক্রবার অথবা শনিবার সকাল ঘটিকার সময় কোরআনের আইন দ্বারা টেস্ট স্বরূপ একটা সুরের একটা দুর্নীতিবাজের বিচার করা হবে।
এই কথা বলে সবাই যার যার কাজ বাদ দিয়ে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে ওই সুরের বিচারটা দেখবেন।
এই কথা বলে সবাই যার যার কাজ দিয়ে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে ওই সুরের বিচারটা দেখবেন।
এটা হলো কোরআনের ধারা। এবার তাকে মঞ্চে উপর উঠাইয়া কেন্দ্রীয় জেলখানা থেকে দুইটা জল্লাদ আনবেন, দুইটারে দুই হাতে দুইটা বড় দা দিবেন এবং ওই দুর্নীতিগ্রস্ত কোন দরবেশ কোন দরবেশকে বলবেন, তুমি হাত প্রসারিত করো, দুই দিক থেকে দুইজনে দুইটা কোপ মারবে, দুই হাত নাই।
দ্বারা এবার তাকে কেন্দ্রীয় জেলখানা থেকে দুইটা জল্লাদ আনবেন, দুইটারে দুই হাতে দুইটা বড় পা দিবেন এবং ওই দুর্নীতিগ্রস্ত দরবেশ দরবেশকে বলবেন, হাত প্রসারিত করো, দুই দিক থেকে দুইজনে দুইটা কোপ মারবে, দুই হাত নাই।
এটাই হলো কোরআনের বিচার।
এটা হলো কোরআনের বিচার।
বুঝে থাকলে বলুন, একটা বড় রাঘব বোয়ালকে যদি সারা বাংলাদেশকে দেখিয়ে কোরআনের চুরির দুর্নীতির বিচার করে, খোদার কসম নাইনটি ফাইভ পঁচানব্বই ভাগ দুর্নীতিবাজ চোর বাটপাররা আলিফের মতো সোজা হয়ে যাবে।
বুঝে থাকলে বলুন, একটা বড় রাঘব বোয়ালকে সারা বাংলাদেশকে কোরআনের দুর্নীতি বিচার খুদার কসম নাইনটি ফাইভ পঁচানব্বই আলিফের মতো সোজা হয়ে যাবে।
বিকল্প নাই, বিকল্প নাই।
বিকল্প নাই, বিকল্প নাই।
কেমনে সোজা হবে?
কেমনে সোজা হবে?
এই হাত কাটা চোর যদি গাজীপুরের চৌরাস্তায় আসে যে আমি মেয়র প্রার্থী হইছি, আমারে ভোট দাও, দিবেন না?
এই হাত কাটা চোর যদি গাজীপুরের চৌরাস্তায় আসে যে আমি মেয়র প্রার্থী হয়েছি, আমারে ভোট দাও, দিবেন না?
মা কথা কয় না কেন?
তোমার কথা কয় না কেন?
তো দিমু যে আপনার হাত কই?
দিমু যে আপনার হাত কই?
কথা কয় না।
কথা কয় না।
আচ্ছা আপনারে ভোট দিব, আপনার হাত কোথায়?
আচ্ছা আপনারে ভোট দিব, আপনার হাত কোথায়?
হাত কেটে ফেলছে। কেন কাটছে?
হাত কেটে ফেলছে।
তাহাজ্জুদ নামাজ পড়ার অপরাধে।
কেন কাটছে? তাহাজ্জুদ নামাজ পড়ার অপরাধে।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
তাহাজ্জুদ পড়ার অপরাধে।
তাহাজ্জুদ পড়ার অপরাধে।
তখন কবে না, আমি চার হাজার কোটি টাকা দুর্নীতি করছিলাম।
তখন কবে না, আমি চার হাজার কোটি টাকা দুর্নীতি করছি।
বাটপার কোথাকার, চার হাজার টাকা দুর্নীতি করে হাত কাটছে তোর, তুই আবার আইসস আবার ভোট চাইতে, এর মানে কি তুই এখন বারো হাজার চুরি করবে নাকি?
বাটপার কোথাকার, চার হাজার টাকা দুর্নীতি করে হাত কাটছে তোর, তুই আবার আইসস আবার চাইতে, এর মানে কি তুই এখন বারো হাজার নাকি?
বাঘ এখান থেকে। একটা লোককে যদি হাত কাটতে পারতেন ডক্টর ইউনূস সাহেব, তাহলে পঁচানব্বই ভাগ চুরি ডাকাতি সুদখোর ঘুষখোর আলিফের মতো সোজা হয়ে যাবে।
একটা লোককে যদি হাত কাটতে পারতে তাহলে পঁচানব্বই চুরি ডাকাতি আলিফের মতো সোজা হয়ে যাবে।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কিনা?
ওর জীবনে তার সামাজিক মর্যাদা থাকবে না, যেখানেই যাইবে খালি কইবে হাত কাটা চুরাইছেরি।
ওর জীবনে তার সামাজিক মর্যাদা থাকবে না, যেখানেই যাইবে খালি কইবে হাত কাটা চুরাইছে।
কথা কয় না?
কথা কয় দেখছেন নি কোরআনের মামলা মিয়া, শুনানি?
দেখছেন নি কোরআনের বিচার? কি এর মামলা মিয়া, কি এর শুনানি? বারো বছর জায়গায় শুনানি করতে করতে যার বিরুদ্ধে রায় হইছে হে সে কবরে চলে যায়, এরপরে রায় হয়।
বারো বছর জায়গা শুনানি করতে করতে রায় হইছে, হেসে চলে যায়, পরে রায়।
এটার নাম বিচার ব্যবস্থা।
বিচার ব্যবস্থা কোরআনের একটা বিচার করেন, একটা।
কোরআনের একটা বিচার করেন, একটা বিচার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব দেখা শেষ তো, এবার যাদেরকে পাঠাইবেন, এবার যাদেরকে নির্বাচিত করবেন, এরা যদি এই চেয়ারে বসে তাহলে এরা কাজ করবে কয়টা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব দেখা শেষ তো, এবার যাদেরকে পাঠাইবেন, এবার যাদেরকে নির্বাচিত করবেন, এরা যদি এই চেয়ারে বসে তাহলে এরা কাজ করবে কয়টা?
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া।